আজ জোলাইবাড়ি ব্লকের অধীনে পিলাক প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি পরিদর্শনে আসেন রাজ্যের মহামান্য রাজ্যপাল ইন্দ্রসেনা নাল্লু রেড্ডি সাথে ছিলেন মহকুমা শাসক মনোজ কুমার কুমার সাহা অতিরিক্ত পাল দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক সহ আধিকারিকরা পিলা পর্যটনে থাকা মিউজিয়ামটি পরিদর্শন শেষে তিনি ওই এলাকার স্বসহায়ক দলের মহিলাদের সাথে মত বিনিময় করেন রাজ্যপালকে হাতের কাছে পেয়ে ওই এলাকার মহিলারাও এতে খুশি রাজ্যপাল বলেন রাজ্যের বহু দর্শনীয় স্থান আমি পরিদর্শন করি দক্ষিণ জেলার এই বহু পুরোনো ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থান খুব সুন্দরভাবে সাজানো রয়েছে পর্যটনের দিক থেকে ত্রিপুরা অনেকটা গুরুত্বপূর্ণ আমাদের দেশে আগামী দিনে পর্যটন শিল্পে ত্রিপুরা আরও অনেক দূর এগিয়ে যাবে হ্যাঁ আই এম গোয়িং রাউন্ড অল দি হিস্টরিক্যাল অ্যান্ড টুরিস্ট প্লেসেস ইন ত্রিপুরা অ্যান্ড আই কে এম ইয়ার ইট ডিস ইজ এ হিস্টরিক্যাল প্লেস মেনটেন বাই ऑस्ट्रोलॉजिकल सर्वे ऑफ इंडिया एंड इट इज़ वेरी बोल्डिंग देव मेंटेनिंग वेरी गुड एंड इट नीड्स फर्दर एजुकेशन ये म्यूज़ियम जो है म्यूज़ियम बहुत अच्छा है म्यूज़ियम में हर इसका डिटेल है मगर बाहर भी उसका डिटेल्स लिखने के लिए मैं बोला हूँ उधर भी पहले देख के आया हूँ बहुत अच्छा है और ये ऐसे ही मेंटेन करते हुए त्रिपुरा के छोटा स्टेट हो फिर भी हिस्टोरिकली कल्चरली बहुत इम्पोर्टेंट स्टेट है हर किस्म से বা কম্পিটিভ মে আগে যান বহোপ হিজস্ব প্রতিনিধি রিপোর্ট দুরন্ত